নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, আনন্দে আছেন। তাই সেই আনন্দ আরও বাড়িয়ে দেওয়ার জন্য আজ একটি ছোট গল্প আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। গল্পটির নাম স্মৃতি, লিখেছেন আধুনিক লেখক প্রচেত গুপ্ত। পঞ্চাশ বছর পর কাউকে এক ঝলক দেখেই চেনা খুব কঠিন, একেবারে অসম্ভবই বলা চলে। উমানাথ কবিরাজের বেলায় কিন্তু সেই অসম্ভব ঘটনাটাই ঘটল। উল্টো দিক থেকে হনহনিয়ে হেঁটে আসা মানুষটাকে এক ঝলক দেখেই তিনি চিনতে পারলেন, আরে কিঙ্কর না? মানুষটার হাতে বেতের লাঠি, গায়ে ঢলঢলে পায়জামা, কনুই পর্যন্ত ফতুয়া, পায়ে সাদা কেটস, গায়ে একটা হাফ হাতা সুইটারও রয়েছে, নস্যি রঙের সুইটার। পাকাপাকিভাবে সুইটার গায়ে দেওয়ার সময় এখনো আসেনি, তবে সকালের দিকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে। সেই ঠান্ডা ভাব বলে দিচ্ছে শীত এলো বলে। ঝলমলে আকাশ, পিকনিক, ফুলকপি, নলেন গুড়ের সন্দেশের আর বেশি দেরি নেই। মনে একটা আনন্দের ভাব আসে। তবে সিজন চেঞ্জের এই সময়টা মনের জন্য ভালো হলেও শরীরের জন্য তত ভালো নয়। দুম করে জ্বরজারি হয়ে যায়। বয়স্ক মানুষরা সকালের দিকটা গায়ে গরম কিছু দিতে শুরু করেছেন। উমানাথবাবুও দেন। বাড়ি থেকে বেরোনোর সময় পাতলা একটা চাদর জড়িয়ে নেন। ভদ্রলোক এতক্ষণ হাঁটছিলেন মাটির দিকে তাকিয়ে, এবার মুখ তুললেন, চোখাচোখি হলো। আর তখনই উমানাথবাবু মানুষটাকে পুরোপুরি চিনতে পারলেন। হ্যাঁ, কিঙ্করই, কিঙ্কর মিত্র। সেই বড় বড় চোখ, নাকের পাশে তিল, কপালের ওপর কাটা দাগ, ভুরু দুটো কুঁচকে আছে। স্কুল জীবনের বন্ধু কিঙ্কর। ভুরু দুটো সব সময় কুঁচকে থাকে, যেন বিরাট কোনো চিন্তার মধ্যে আছে। ক্লাসে সবাই নাম দিয়েছিল ভাবুক বাবু। সেই কিঙ্কর হঠাৎ এখানে এসে হাজির হলো কোথা থেকে?
কলকাতার গায়ে নতুন গড়ে ওঠা এই এলাকাটায় ছোট বড় মিলিয়ে তিন চারটে পার্ক আছে। তবে এই পার্কের নামটা সব থেকে সুন্দর, শাল পিয়াল উদ্যান। যদিও এখানে শাল বা পিয়াল কোনো গাছই নেই, তাতে কিছু এসে যায় না। নামটার মধ্যেই একটা স্নিগ্ধ শান্ত ব্যাপার আছে। সেই কারণেই মর্নিং ওয়াকের জন্য উমানাথ জায়গাটা পছন্দ করেন। ছটা বাজতে না বাজতে বাড়ি থেকে বেরিয়ে পড়েন। বড় কোনো অসুখ বিসুখ বা খুব বৃষ্টির সময় দু একটা দিন বাদ না দিলে কোনো কামাই নেই। এই পঁয়ষট্টি বছর বয়সেও একেবারে ফুল অ্যাটেন্ডেন্স। লাল মোরমের রাস্তার পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসতে লাগলেন উমানাথ। কিঙ্কর নিশ্চয় চিনতে পারবে না, ক্লাস টু থেকে নাইন পর্যন্ত এক ক্লাসে পড়েছে। তারপর বাবার ট্রান্সফারের কারণে ছেলেটা চলে গেল নর্থ ইন্ডিয়া। প্রথম দিকে একটা দুটো চিঠি চাপাটি চলতো, একবার টেলিফোনেও কথা হয়েছিল, ব্যাস তারপর আর যোগাযোগ নেই। হাতে লাঠি, গায়ে নস্যি রঙের সোয়েটার পরা মানুষটা কাছে আসতে উমানাথ বুঝতে পারলেন না তার কোনো ভুল হয়নি। ওই তো ভুরু কুঁচকে আছে, বাপরে, এখনো অভ্যেস যায়নি। শুধু কালোর বদলে ভুরু দুটো এখন ধবধবে সাদা। যাক, আরও একটু এগিয়ে যাক, তারপর পিছনে থেকে ডাকবে, ভাবুকবাবু বলে ডাকলে কেমন হয়? বেটা বেজায় চমকে যাবে। ছেলেবেলার বন্ধুকে উমানাথবাবুর কিন্তু চমকানো হলো না, উল্টে তিনি চমকে গেলেন। বৃদ্ধ মানুষটি সটান তার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। বা হাতের লাঠিটাকে দুলিয়ে গম্ভীর গলায় বললেন, কিরে উমা, মিটিমিটি করে হাসছিস কেন? উমানাথ বাবুর চোখ কপালে ওঠার জোগাড়। এক মুখ হেসে বললেন, তুই আমাকে চিনতে পেরেছিস কিঙ্কর? কিঙ্কর মিত্র আরও গম্ভীর হয়ে বললেন, কেন পারবো না, খুব পেরেছি, অনেক আগেই পেরেছি। তুই যখন পার্কে ঢুকেছিস তখনই দেখেছি। ধুতি পাঞ্জাবি গায়ে চাদর আর চোখে চশমা থাকলে কি হবে, সেই তড়বড় করে হাঁটার বদ অভ্যাসটা তো ছাড়তে পারিসনি।
উমানাথবাবু অবাক হয়ে বললেন, ডাকলি না কেন? কিঙ্করবাবু মিথ্যে করে চোখ পাকিয়ে বললেন, জানিস না মর্নিং ওয়াকের সময় মনঃসংযোগ নষ্ট হলে মর্নিং ওয়াক আর কাজ দেয় না। আমাকে দেখলে আনন্দের চোটে যে তোর কি অবস্থা হতো একবার ভেবে দেখেছিস? এই যে পার্ক ঘিরে এতগুলো চক্কর কাটলি, সব একেবারে জলে যেত। না, কিঙ্করটা এখনো একই রকম মজাদার রয়েছে। কে বলবে বয়স পঁয়ষট্টি পেরিয়েছে? বয়স যত বাড়তে থাকে মানুষ তত খিটখিটে হয়ে যায়, ছেলেবেলার হাসি ঠাট্টা ভুলে যায়। এই ছেলে ভোলেনি, ছেলে ভেবেই মনে মনে হেসে ফেললেন উমানাথ। এখন আর ছেলে নয়, বুড়ো। উমানাথ বললেন, কেন বাপু, আমাকে দেখে তোমার বুঝি আনন্দ হয়নি? হয়েছে, অবশ্যই হয়েছে। আমি কনসেন্ট্রেশন হারিয়ে তোর পিছু নিলাম, ধাওয়া করলাম বলতে পারিস, কিন্তু এই বয়সেও যা জোরে হাঁটিস, ফিফটি ইয়ার্স আগে হলে লাফঝাপ দিয়ে ধরে ফেলতাম। আজকাল বাতের ব্যথায় লাফঝাপ পারি না, তাই উল্টো দিক দিয়ে এসে ধরে ফেললাম, একেবারে ক্যাচকট। এবার দুই বৃদ্ধ একে অপরকে জড়িয়ে ধরে খুব খানিকটা হাসলেন। সেই হাসি এত জোরে হলো যে পাশের জারুল গাছটা থেকে কটা পাখি ঘাবড়ে গিয়ে উড়ে গেল ডানা ঝাপটিয়ে। অন্য যারা এদিক ওদিক হাঁটছিল তারা মহাবিরক্ত হলো, ঘাড় ঘুরিয়ে তাকালো কঠিন চোখে। এই সাত সকালে এত হাসাহাসি কিসের হে? দুই বৃদ্ধের তাতে কিছুই এসে গেল না, তারা হাসাহাসি মোটেই থামালো না, উল্টে বাড়িয়ে দিল। ছেলে মানুষের মতো হাত ধরাধরি করে দুজনে গিয়ে বসল বেঞ্চে। শালপিয়াল উদ্যানে এই ব্যবস্থাটা ভারী চমৎকার। মর্নিং ওয়াকের মাঝখানে বসে বিশ্রাম নেওয়ার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে। গাছের ফাঁকে, জলের ধারে রকমারি বসার জায়গা। কিঙ্কর, তুই এখানে কোথা থেকে এলি? আকাশ থেকে। ঠাট্টা করিস না, আমি তো সতেরো বছর হতে চলল এখানে বাড়ি করে আছি। বাপরে, একেবারে বাড়ি বানিয়ে ফেলেছিস। মনে আছে উমা, ভূগোল স্যার তোকে কেমন বলতেন?
উমানাথবাবু বললেন, মনে নেই আবার? খুব মনে আছে। ম্যাপ পয়েন্টিংয়ে ভুল হলেই বলতেন, তোর কিছুই হবে না রে উমানাথ, কিছুই হবে না। সবাই দেখবি বাড়ি গাড়ি করে ম্যাপের মধ্যে ঢুকে গেছে, আর তুই ম্যাপের বাইরে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরছিস। ওভাবে নয়, এইভাবে মাথা নাড়তেন আর মুখ দিয়ে চুকচুক করে আওয়াজ করতেন। কিঙ্কর মিত্র হাতের লাঠিটা বেঞ্চের ওপর শুয়ে রেখে মাথা নেড়ে ভূগোল স্যারকে নকল করলেন। উমানাথ বাবু হো হো করে হেসে উঠলেন, বললেন, স্যারের মাথা নাড়াও তোর মনে আছে? ছিল না, এখন মনে পড়ছে। উমা, মনে পড়ে অঙ্কের তমালবাবু রেগে হেঁচে কেসে বিষম খেয়ে কি কাণ্ড করত? তমাল স্যারের টাইটেলটা মনে পড়ছে না, কি যেন ছিল, বোস না চট্টোপাধ্যায়? উমানাথ প্রবল উৎসাহের সঙ্গে বললেন, চট্টোপাধ্যায় ছিলেন আমাদের হিস্ট্রি টিচার। সন তারিখ ভুল হলেই গাঁটটা দিতেন। তুই সেই গাঁটটার নাম দিয়েছিলি হিস্টোরিক্যাল গাঁটটা। কিঙ্কর মিত্র ভুরু কুঁচকে বললেন, আচ্ছা উমা, উনি কি যেন পড়াতেন? ওই যে ক্লাসে গোলমাল করলেই পরদিন আস্ত একটা কবিতা মুখস্থ করে তবে স্কুলে আসতে হতো। নাইনে একবার আমার কপালে পড়ল রবীন্দ্রনাথের সোনার তরী। বাপরে বাপ, রাত জেগেও সামলাতে পারলাম না। দশ বারো লাইনের পর ঘেমে নিয়ে একসা কাণ্ড করলাম। স্যার হেসে বললেন, ঠিক আছে, ওতেই হবে। দশ লাইন সোনার তরীতেই তোর বাদরামির মাপ হয়ে গেছে। সেদিন নাতিকে গল্পটা বলছিলাম, সে তো হাসি থামাতেই পারে না, কিন্তু কিছুতেই মানুষটার নাম মনে করতে পারলাম না। এমনকি কি পড়াতেন সেটাও মনে পড়ল না। বাংলা নাকি জিওমেট্রি? মর্নিং ওয়াক শেষ করে মোটা সোটা এক ভদ্রলোক হাঁপাতে হাঁপাতে বেঞ্চের এক কোণে এসে বসেছিলেন। দুই বৃদ্ধের এইসব অদ্ভুত কথা কানে যেতে ঘাড় ঘুরিয়ে সন্দেহের চোখে তাকালেন। প্রথমে একটু সরে বসলেন, তারপর উঠে গুটি গুটি পায়ে সরে পড়লেন। সরে পড়ারই কথা, পাকা চুলের দুটো মানুষ যদি ভূগোল স্যারের গাঁটটা আর বাংলা স্যারের শাস্তি নিয়ে মশগুল হয়ে গল্প করে, তাহলে তাদের ধারে কাছে থাকাটা মোটেই নিরাপদ নয়। দুই বন্ধু এই ঘটনা লক্ষ্য করেছে। অন্য কেউ হলে লজ্জা পেত, এদের কিছু হলো না, বরং পুরো বেঞ্চের দখল পেয়ে তারা খুশিই হলো। উমানাথ বাবু বললেন, এবার সিরিয়াসলি বল তো বাপু, তুমি এখানে হঠাৎ কোথা থেকে উদয় হলে? বড় ছেলে এখানে ফ্ল্যাট কিনেছে, এলাহি ব্যাপার, চারতলার ওপর পাঁচ পাঁচখানা ঘর। বৌমা ফোন করে বলল, বাবা দিল্লিতে কেন পড়ে আছেন, মাকে নিয়ে চলে আসুন, এখানে পাকাপাকি থাকুন আমাদের সঙ্গে। আমি বললাম, লিফট না থাকলে যাব না, এই বয়সে আর সিঁড়ি ভাঙতে পারবো না, কোমরের পজিশন ভেরি ব্যাড। এই উমা, স্কুলের সিঁড়ির ঘটনা মনে আছে তোর? কেমন রেলিং বেয়ে সরসর করে নেমে যেতাম। উমানাথ বাবু উজ্জ্বল মুখে বললেন, মনে নেই আবার? একবার টিফিনের সময় ওইভাবে নেমে দেখি সিঁড়ির ঠিক নিচটায় হেড স্যার দাঁড়িয়ে। আমাকে পাকড়ালেন না তো যেন ক্রিকেট মাঠে ক্যাচ ধরলেন। কোন ক্লাস তখন, সেভেন নাকি এইট? কিঙ্করবাবু কুঁচকে থাকা ভুরু আরও কুঁচকে বললেন, মনে হয় এইটই হবে। ওই সময় থেকে তোর মধ্যে বাদর ভাব বেশি করে মাথা চাড়া দিয়েছিল। উমানাথ বন্ধুর পেটে খোঁচা দিয়ে বললেন, এবার কিন্তু মার খাবি ভাবুক। কিঙ্কর মিত্র বললেন, ছেলেবেলায় যতই ভাবুক বলে খেপাও না কেন বাছাধন, আমি কিন্তু এখানে ভেবে চিনতেই এসেছি। ছেলেকে বললাম, আগে মাস কয়েক পরীক্ষামূলকভাবে থেকে দেখব, তারপর পাকাপাকি থাকার কথা চিন্তা করব। পছন্দ হলে থাকব, নইলে আবার ব্যাগ ব্যাগেজ নিয়ে দিল্লি ব্যাক। সেই পরীক্ষা চলছে। উমানাথ হেসে বললেন, তোর পরীক্ষার ফলাফল কি? কিঙ্কর মিত্র মাথা নাড়িয়ে বললেন, এখনো ফলাফলের সময় আসেনি, তবে তোদের এই শালপিয়াল উদ্যানটি আমার বড্ড মনে ধরেছে উমা। গাছপালা, ফুল, পাখিতে ছেড়ে যাওয়া বাংলার একটা গন্ধ পাচ্ছি। তোর সঙ্গে দেখা হতে সেই গন্ধের সঙ্গে হারিয়ে যাওয়া ছেলেবেলার একটা স্বাদ যোগ হলো। স্বাদের কথা শুনে টিফিন টাইমে সেই হজমিগুলির কথা মনে পড়ে যাচ্ছে রে কিঙ্কর।
কিঙ্করবাবু অভিনয় করে বললেন, চুপ কর, চুপ কর উমা, জিভে জল চলে আসছে। আমি তো স্কুলে যেতামই তোর ওই হজমিগুলির লোভে। এখনকার মতো তখন কোথায় চিপস, কোথায় পিৎজা। শুনলাম নাতের স্কুল ক্যান্টিনে নাকি মোমো বিক্রি হয়। বোঝো কাণ্ড, আমাদের তো ওইসব হাবিজাবি সম্বল ছিল। উফ, কিভাবে যে সবাই মিলে হজমিওলাটাকে ঘিরে ধরতাম। উমানাথ কবিরাজ ঝুঁকে পড়ে নিচু গলায় বললেন, মনে আছে একবার টিচার্স রুমে অর্ডার সাপ্লাই করতে গিয়ে ছেলেদের কাছে হাতে নাতে লোকটা কেমন ধরা পড়েছিল? দুজনেই আওয়াজ করে হেসে উঠল। উমানাথ বাবু হাত বাড়িয়ে কিঙ্কর মিত্রের ডান হাতের কনুইটা ধরলেন, বললেন, তুই এখানে থেকেই যা কিঙ্কর, দুই বুড়োতে গল্প গুজব করে বাকি দিনগুলো কাটিয়ে দেব। বেঞ্চের পাশেই একটা জবা গাছের ঝাড়, লাল হলুদ সাদা ফুল ধরেছে সেখানে। সকালবেলার অল্প ফোটা রোদে তাজা ফুলগুলো যেন হাসছে। কিঙ্করবাবু সেদিকে তাকিয়ে বললেন, লোভ হচ্ছে রে উমা, খুবই লোভ হচ্ছে, কিন্তু চল, বেলা বাড়ছে, দেরি দেখলে ছেলে দলবল নিয়ে বুড়ো বাপকে খুঁজতে না বেরিয়ে পড়ে। কাল আসছিস তো? কিঙ্করবাবু উঠে দাঁড়িয়ে বললেন, আলবাত, তবে কাল থেকে কিন্তু মোটে বকর বকর নয়। এত কথা বললে মর্নিং ওয়াকের এফেক্টই নষ্ট হয়ে যায়। যেটুকু ফ্রেশ এয়ার ভেতরে নিলাম, কথার সঙ্গে সব বেরিয়ে গেল। তোর সঙ্গে দেখা হয়ে দেখছি খারাপই হয়েছে। পরদিন শালপিয়াল পার্কে দুই বৃদ্ধের গল্প গুজবের পরিমাণ আরও বাড়ল। শুধু পরদিনই নয়, পরপর বেশ কয়েকটা দিন এই কাণ্ড চলল। পার্কের চারপাশে কোনো রকমে পা কয়েক হেঁটে দুজনেই বসে পড়ে। ইতিমধ্যে নিরিবিলি দেখে একটা জায়গা বাছাও হয়ে গেছে। পার্কের মাঝখানে যে একটুখানি পুকুরের মতো আছে, তার পাশে লাল সিমেন্ট দিয়ে বাঁধানো, পায়ের কাছে সারি সারি গাঁদা ফুলের গাছ, সেখানে একটা দুটো করে কুড়ি আসবো আসবো করছে। সেদিন তো একটা কাণ্ড হয়ে গেল। দুই বন্ধু গিয়ে দেখল জায়গা দখল, অন্য তিনজন বসে আছে। কিঙ্কর মিত্র তো ক্ষেপে আগুন, এই মারেন তো সেই মারেন, উমানাথ বাবু তার হাত টেনে ধরে ফিসফিস করে বললেন, করিস কি, পার্কের বেঞ্চ তো আর ট্রেনের সিট নয় যে আমরা রিজার্ভ করে রেখেছি। কিঙ্কর বাবু তেড়ে ফুঁড়ে হাতের লাঠি নাড়িয়ে বললেন, একশো বার রেখেছি। ক্লাসে যে আমরা পাশাপাশি বসতাম তখন তখন কি আমাদের নাম লেখা থাকতো? উমানাথ বন্ধুর হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বললেন, ছেলে মানুষই করিসনি কিঙ্কর, এটা ক্লাস নয়। দুই বন্ধুর আড্ডার সিংহভাগ জুড়ে শুধু স্কুলের দিনগুলো, মজার মজার ঘটনাগুলো যেন দল বেঁধে ফিরে আসতে লাগলো দুই বৃদ্ধ মানুষের মনে। স্পোর্টসের ঘটনা মনে পড়ায় দুজনেই হাসল খুব। চোখ বাঁধা রুমালের ফাঁক দিয়ে দেখে ক্লাস সেভেনের অন্তু সেবার হাড়ির মাথা ভেঙেছিল। সরস্বতী পুজোর আগের রাতে মেয়েদের স্কুল থেকে সুমন ফুল গাছের টব চুরি করে আনলো ভারী সাবধানে। পরদিন সকালে দেখা গেল টবের গায়ে লেখা গার্লস স্কুল। তখন আর সেই টব লুকোনোর জায়গা নেই। অ্যানুয়াল ফাংশনের ঘটনাও কম মজার নয়। ডাকঘর নাটক শেষ হওয়ার আগেই কল্লোল পর্দা ফেলে দিল, কেলেঙ্কারির এক শেষ। হাসি আনন্দের মধ্যে সকালগুলো কাটতে লাগলো উমানাথ কবিরাজ আর কিঙ্কর মিত্রের। সাত দিনের মাথায় কিঙ্করবাবু গলা নামিয়ে বললেন, হ্যাঁ রে উমা, একবার স্কুলে যাবি? উমানাথ বাবুর চোখ কপালে ওঠার জোগাড়। বললেন, স্কুলে যাব? স্কুলে যাব মানে? মানে কিছুই নয়, দুই বুড়ো একদিন চুপি চুপি গিয়ে নিজেদের লাল রঙের ছোট্ট স্কুলটা দেখে আসব। এখান থেকে আর কত দূর হবে? উমানাথবাবু বললেন, বেশি নয়, গাড়িতে গেলে ঘণ্টা খানেকের মধ্যে পৌঁছে যাব। ছেলেকে বললে, অফিস যাওয়ার আগে একদিন ঘুরিয়ে আনবে। কিঙ্করবাবু বললেন, না না, কাউকে বলার দরকার নেই, এই বয়সে স্কুল দেখতে যাচ্ছি শুনলে সবাই হাসবে। আমরা নিজেরাই যাব, একটা ট্যাক্সি ধরে নেব, তারপর শ্যামবাজার থেকে ট্রাম, ঠিক যেভাবে তখন যেতাম। উমানাথ ঠোঁট টিপে হেসে বললেন, কাঁধে বইয়ের ব্যাগ নিবি নাকি? Water bottle? নাতিকে বলল, একদিনের জন্য ধার পাবি মনে হয়।
ঠাট্টা নয় উমা, খুব ইচ্ছে করছে। সেই ছিমছাম দোতলা বাড়ি, সামনে বাগান, পাশেই খেলার মাঠটা, পিছনে ঝাপসা বটগাছটা নিশ্চয় আছে, ওই যেটায় দড়ি বেঁধে দোলনা টাঙানো হতো। মনে হয় আছে, বটগাছের আয়ু অনেক দিন। চল কালই একবার ঘুরে আসি, চল। সারাদিন দুজনে চাপা টেনশনের মধ্যে কাটালেন। কিঙ্করবাবুর নাতনি তিয়াস সন্ধেবেলা কম্পিউটার কোচিং থেকে ফিরে এসে বলল, দাদু তোমার মধ্যে কেমন একটা ছটফটে ভাব দেখছি, ব্যাপার কি বলো তো? কিঙ্করবাবু তার চোদ্দ বছরের নাতনির কথায় চমকে উঠলেন। ইজি চেয়ারে সোজা হয়ে উঠে বসে বললেন, ছটফটে? কই কিছু না তো। তিয়াস চেয়ারে চওড়া হাতলে বসে মুচকি হেসে বলল, কিছু না বললে হবে? দূর পাগলি মেয়ে, কিচ্ছু না, তুই উঠবি? চেয়ার ভাঙলে কিন্তু মায়ের কাছে বকুনি খাবি তিয়াস। নাতনিকে যাই বলুন, উত্তেজনায় রাতে ঘুম আসতে দেরি হলো উমানাথ বাবুর। স্কুল, আবার সেই স্কুল, পঞ্চাশ বছর আগের সেই হইচই, হুল্লোড়, ঝগড়া, মারপিট, ভাবার ভয় মাখা বাড়িটা কেমন আছে? ট্রামে চড়ার পরিকল্পনা বাতিল করতে হলো। কিঙ্কর মিত্রের হাঁটুর ব্যথাটা মাথাচাড়া দিয়েছে, সুতরাং পুরোটাই ট্যাক্সিতে। সিটে হেলান দিয়ে কিঙ্করবাবু বললেন, বুঝলি উমা, কাল রাতে ভালো করে ঘুমোতে পারিনি, দুবার উঠে জল খেলাম। বৌমা আওয়াজ পেয়ে এসে বলল, বাবা আপনার শরীর টরীর খারাপ নাকি? সে কি রে, আমারও তো একই কাণ্ড, নাতনিটা তো প্রায় ধরেই ফেলছিল। ট্যাক্সি চালক ট্রাম লাইন ছেড়ে বাঁক নিতে উমানাথবাবু বলেন, এই রোককে রোককে। কিঙ্কর, ওইটা আমাদের স্কুল বাড়ি না? ওই তো, ওই তো লেখা, শ্রীমতী কিরণবালা স্মৃতি বিদ্যা মন্দির। তাড়াহুড়ো করে ট্যাক্সির দরজা খুলে নামলেন দুজনে। নেমেই থমকে গেলেন। কোথায় বাগান, কোথায় মাঠ, দোলনা টাঙানোর বটগাছটাই বা কোথায়? চারতলা একটা পেল্লাই বাড়ি মাথা তুলে দাঁড়িয়ে আছে ইট পাথর কংক্রিটের ভিড়ে।
লালের বদলে সেটার রং এখন ধূসর। হাঁটু সমান ভাঙা পাঁচিলের বদলে এক মানুষ উঁচু পাঁচিল চারধারে। ওপাশ থেকে ছেলেদের চাপা গুঞ্জন ভেসে আসছে, ছেঁড়া ছেঁড়া রিন রিন ধরনের একটা ইলেকট্রিক বেলের আওয়াজ হতে সেই গুঞ্জনও থেমে গেল। মনে হয় স্কুল শুরু হলো। লম্বা লোহার গেটের সামনে ইউনিফর্ম পরা দারোয়ান। একটা ফুচকাওয়ালা এগিয়ে আসতেই দারোয়ান রেড়ে করে তেড়ে গেল। তারপর এগিয়ে এলো হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকা দুই বৃদ্ধের দিকে। আপনারা কি কাউকে খুঁজছেন স্যার? দুই বন্ধুর কেউই কথা বলতে পারছেন না। তারা বিস্ফারিত চোখে তাকিয়ে আছেন। এই অচেনা বাড়িটা তাদের স্কুল। দারোয়ান আবার জিজ্ঞেস করল, কাউকে খুঁজছেন? কিঙ্কর মিত্র এবার বিষণ্ণ গলায় ফিসফিস করে বললেন, হ্যাঁ খুঁজছি। কাকে স্যার? উমানাথ কবিরাজ কষ্ট করে সামান্য হাসলেন, হাত তুলে বললেন, থাক, তুমি বুঝবে না। ফেরার সময় গোটা পথটাই ট্যাক্সিতে চুপ করে বসে রইলেন দুজনে। পরদিন মর্নিং ওয়াকে কামাই হলো উমানাথের। কিঙ্কর মিত্র দিল্লি ফিরে গেছেন। ফিরে যাওয়ার আগে বন্ধুকে যে চিঠিটা লিখে গেছেন সেটা এক সকালে শালপিয়াল উদ্যানে বসেই পড়লেন উমানাথ। ভাই উমা, আমি চললাম। কলকাতায় মন টিকল না। আসলে অনেক দিন বাইরে থেকে অভ্যেস, এই বুড়ো বয়সে সেই অভ্যেস থেকে বেরিয়ে আসা কঠিন। তার উপর মনটা একেবারে ভালো নেই। সেদিন নিজেদের স্কুল দেখে চিনতেই পারলাম না। বড় বাড়ি, বড় গেট, বড় দেয়াল, কত কিছুই না বদলেছে। এমনকি ঘন্টার আওয়াজটাও পাল্টে গেছে। খুব ভালো, এরকমটাই হওয়া উচিত। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলানো দরকার। শুধু আমরাই একটা ছোট ভুল করেছিলাম। এই বুড়ো বয়সে ছেলেবেলার স্কুল দেখতে যাওয়াটা আমাদের একেবারেই উচিত হয়নি। কিছু কিছু সুন্দর স্মৃতি থাকে যা মনের মধ্যেই রাখতে হয়, তাকে টেনে বাইরে আনতে গেলেই বিপদ, সব তালগোল পাকিয়ে যায়। তখন আর চেহারা রং কিছুই মেলানো যায় না। চোখ বুজলে যে স্কুলটা ভেসে ওঠে সেটাই যত্ন করে ধরে রাখা উচিত ছিল আমাদের।
তার কাছে আবার ছুটে যাওয়া ঠিক হয়নি। যাই হোক, ভালো থাকিস। চিঠি পড়া শেষ করে উমানাথবাবু উঠে পড়লেন। কোথায় যেন একটা পাখি ডেকে উঠল। হাওয়ায় ঠান্ডা ভাবটা আরও একটু বেড়েছে। শালপিয়াল উদ্যানের লাল মোরামের রাস্তা দিয়ে ধীর পায়ে হাঁটতে লাগলেন উমানাথ। হাঁটতে হাঁটতে নিজের মনেই হাসলেন। কিঙ্কর চলে গেছে? কে বলল? লাঠি হাতের বুড়ো মানুষটা চলে গেছে? কিন্তু হাফ প্যান্ট পরা দুষ্টু কিঙ্করটা তো তার মনের মধ্যে রয়ে গেছে। ভালোই হয়েছে, সুন্দর স্মৃতি মনের মধ্যে থাকাই ভালো। তাকে বাইরে টেনে আনলে গোলমাল হয়ে যায়।